সত্যিকারের যারা আল্লাহর ওলির সাথে কোরআন সুন্নাহ মোতাবেক চলে, হালালকে হালাল জেনে, হারাম গুলাকে হারাম জেনে, পঞ্জেগানা নামাজ, রোজা, হজ, যাকাত কোরআন সুন্নাহ মোতাবেক যদি আপনি চলতে পেরেছেন হয়, পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন, বায়াত মানে বেচা কেনা, আমি আপনাকে হুজুর বেচে দিলাম, আপনার সাথে এই শর্তে আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত হলাম, হুজুর নামাজ তরক করব না, জেনা করব না, ব্যভিচার করব না, মায়ের নাফরমানি করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, পরের সম্পদ খাবো না, এতিমের সম্পদ খাবো না, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করব না, হুজুর কোরআন সুন্নাহ মোতাবেক চলবো। এই বলে পীরের হাতে ওয়াদা করে বায়াত হওয়া মানে নিজেকে বিক্রি করে দেওয়া। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
এরকম যদি চলতে পেরেছেন হয়, হাসরের ময়দানে আমার গরিব নওয়াজ গৌস পাক এইভাবে শাহ আমানত শাহিনশাহ আদালত গৌস মাইজভান্ডারী শাহিনশাহ শ্রীকোট আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে।
না।